হাই বন্ধুরা, গুড মর্নিং। তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও বেশ ভালোই আছি। আবার নতুন একটা ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। সকালে বাসি কাজকর্ম সারা হয়ে গেছে, তারপর টাইম করলে জল এসেছে, জলগুলো ধরে নিই, তারপর একে একে সব কাজকর্ম সেরে নেবো। পুরো ব্লগটা আমার সাথে থেকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। ওইদিকে জল ধরার কাজ শেষ করে দিদিভাই পুজো করছে, আমি তোমাদের সাথে একটু শেয়ার করলাম। দিদিভাইয়ের পুজো হয়ে গেলে আমি তুলসী মঞ্চে জল দিয়ে তারপর ওইদিকে রান্নার দিকে যাব। চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তোমরা তো দেখেছো আমার বাড়ির সামনেই এই গণেশ দেবতার মূর্তি আছে। আগের ভিডিওতে দেখেছো গণেশ পূজা হয়েছিল। হ্যাঁ বন্ধুরা, বাড়ির সামনেই এই গণেশ দেবতা রাখা আছে। যখনই যে কাজে বেরিয়ে যায় গণেশ দেবতাকে স্মরণ করেই বেরিয়ে যায়। তারপর তোমাদেরকে আমার ভগবানের সিংহাসনটা কেমন দেখিয়ে দিলাম। দিদিভাই ওইদিকে পুজো করছে। ওইদিকে পুজোর কাজ শেষ করে চলে এসেছি একেবারে রান্নাঘরে। সবজিটা কাটার সময় ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, সকাল টাইমটা ব্যস্ত থাকি, ভিডিও করা ঠিকঠাক না, সময় হয় না, তাড়াহুড়োতে মনে থাকে না। যতটুকু পারি তোমাদের সাথে শেয়ার করি। আজকে বৃহস্পতিবার, আজকে তো তোমরা জানো একাদশীর উপবাস, তাই আজকে নিরামিষ মেনু, কুমড়ো সবজি হবে আর খেসারি কলাইয়ের যে বাটা বড়া হয় ওই বড়ার টক বানাবো, আর আলু মাখা বানাবো, আর বড়ি ভাজা। আর আমার ছেলে আলু মাখার সাথে বড়ি ভাজা দিয়ে মাখিয়ে খেতে না খুব পছন্দ করে। এইদিকে আমার মশলাটা প্রায় কষানো হয়ে গেছে। তারপর ওই মশলাতেই ছোটো সোয়াবিন এগুলো কুমড়োর তরকারি করব, আলাদা করে আর কষানো হয়নি, ভুলে গিয়েছিলাম। তাই মশলার সাথে সামান্য আর একটু তেল দিয়ে মশলার সাথেই খানিকক্ষণ কষে নিচ্ছি। ছোটো সোয়াবিন তো খুব একটা বেশি সময় যাবে না, ওর মধ্যেই কষানো হয়ে যাবে। যেহেতু কুমড়োর সবজিতে দেবো, খুব বেশি তো কষাতে হবে না। আর ওইদিকে আমার মশলাটা প্রায় কষানো কমপ্লিট, তেল ছেড়ে এসেছে। এই অবস্থায় দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা কুমড়ো, কুমড়োর তরকারি আমার রেডি। কুমড়োর সবজিটা নামিয়ে নিয়েছি রেডি। তারপর এই যে কলাইটা শিলনোড়াতেই বেটে রেখেছি, ওতে দিয়েছি পরিমাণ মতো লবণ, লঙ্কার গুঁড়ো, একটু গোটা জিরে দিয়েছি। ওইদিকে ভাজা কমপ্লিট করে একেবারে টক বসিয়ে দিয়েছি। তারপর দেখো চিচিঙ্গা ভাজা, আমার মেয়ের খুব পছন্দের একটা মেনু বলতে পারো। তারপর আর সেভাবে ভিডিও শেয়ার করা হয়নি, রান্নাটা পুরো কমপ্লিট। এই বড়া কয়েকটা ভাজা রেখেছি আর আলু মাখা করেছি, এইদিকে কুমড়োর সবজি। আর আমার মেয়ে না খেয়ে স্কুলে চলে গেছে, তাই সবজিটা হাফ দেখাচ্ছে, দেখে বুঝতে পারছো হয়তো। তারপর দেখো রান্না বান্না শেষ করে তাড়াহুড়ো করে হঠাৎ করে আমার মেয়ে স্কুলে আসতে হলো। এই স্কুলটা কে কে চেনো? এই স্কুলে না অনেক দূর দূরান্ত থেকে মেয়েরা এসে এখানে হোস্টেলে থেকে পড়াশোনা করে। এটা গার্লস স্কুল। কে কে চেনো কমেন্ট করে জানিও। খুব দূর দূরান্ত থেকে এসে তো ছাত্রীরা ভর্তি হয়, তাই বললাম। কি কারণে এসেছি দেখতে থাকো ভিডিওটা, বুঝতে পারবে। চলো এবার স্কুলের ভেতরে প্রবেশ করা যাক। আর এইখানে সই করে কোন ক্লাসে পড়ে মেয়ের নাম লিখে তারপর ভেতরে প্রবেশ করব। ওখানেই চা দিয়েছিল, আমি চা খাইনি, আমার সাথে আমার যা এসেছে, যা চা খাচ্ছে। আমরা খেতে খেতেই দিকে পরপর পেয়ার হলে মিটিংটা হচ্ছে, গার্ডিয়ান মিটিংয়ের কল এসেছিলো, এই জন্য এসেছি। চলো, আর ভিডিও সেভাবে করতে পারি না, সবাই তাকিয়ে আছে, যতটুকু পারলাম খুব আড় করে ভিডিওটা করেছি। অলরেডি সভা শুরু হয়ে গেছে, আমরা পাঁচ দশ মিনিট পরে উপস্থিত হয়েছি। স্কুল থাকতে ফিরে এসে খাওয়া দাওয়া করে তারপর বিকেলবেলা তোমাদের দাদা ভাই বেরিয়ে পড়েছে, বাঁধে যাবে। ঘরে তো আর বসে থাকলে চলবে না, সকাল সন্ধ্যে তো কাজে বেরিয়ে যেতে হয়। ওইদিকে নারকেলটা ভেঙে দিয়ে গেছে দিদিভাই, ওইদিকে চুরছে, আর আর মিক্সিতে আমি চালটা গুঁড়ো করছি। বন্ধুরা, বাড়িতে চাল গুঁড়ো এই ফার্স্ট টাইম করছি, ট্রাই করছি। খুব একটা ভালো গুঁড়ো হয়নি, তাই হাত দিয়ে দেখছি। তারপর দিদিভাই বলছে যে ওটাতে যখন হচ্ছে না বাটিটা চেঞ্জ করো, তাই ওই বাটি থেকে অন্য বাটিতে চেঞ্জ করলাম। করে দেখো গুঁড়ো হয়েছে, খুব একটা মিহি হয়নি, হালকা যেন চাল রয়ে গেছে, তাই চেঞ্জ করে ওটাতে আবার করলাম। আর ওইদিকে দিদিভাই দেখো নারকেলটা চুরছে, আর আমার জায়ের ছেলে দেখো বসে আছে, বারবার করে জিজ্ঞেস করছে যে জেঠিমা কি পিঠে বানাবো। বন্ধুরা, দুধ পুলি পিঠে বানাবো, বর্ষা হচ্ছে, হঠাৎ মন চাইলো যে একটু পিঠে বানাই। রোজ রোজ আর ভাত খেতে রুটি খেতে আর ভালো লাগে না, মুখের একটু স্বাদ বদল করতে হয়, তাই না বলো বন্ধুরা? খুব ভালো লাগে, ছেলে মেয়ের খুব পছন্দ, কিন্তু তোমাদের দাদা ভাইয়ের কিন্তু এই পিঠে পুলিটা খুব একটা পছন্দ করে না। যেদিনই পিঠে পুলি হয় নিয়ম রক্ষে দুটো একটা খেয়ে ওই জন্য হয় ভাত জল ঢালা ভাত থাকে বা মুড়ি খেয়ে নেয়, ও কিন্তু খুব একটা বেশি পছন্দ করে না। তেলের পিঠে হলে ওগুলো ঠিক পছন্দ করে। তারপর এদিকে চূড়া হয়ে গেছে, আমারও মিক্সিতে গুঁড়ো কমপ্লিট করে নিয়েছি। গুঁড়োটা ঠিকভাবে হয়নি, চালুনিতে চালিয়ে নিয়েছি। ওইদিকে দিদিভাই মাখছে আর আমি এইদিকে পুরটাকে রেডি করে নিচ্ছি। এর মধ্যে দিয়েছি দুটো এলাচকে থেতো করে দিয়েছি আর এক টুকরো আদাকে থেতো করে দিয়েছি। আর যেভাবে নাড়ু পাকাই সন্দেশে সেভাবে কিন্তু আমি পুরটা মারিনি। প্রথমে নারকেল কুড়োটা দিয়ে ওর ওপরেই আদা কুচো আর এলাচ কুচো দিয়ে তারপর চিনি দিয়ে নেড়ে চেড়ে পুরটাকে বানিয়ে নেব। আর যদি সন্দেশ করতে হয় তখন তো চিনিটাকে পাক করতে হয়, তাই না? ভিডিওটার বিশেষ বড় করছি না, ভিডিওটা এ পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা বাই, ভালো থেকো।